গাইস তোমরা কি জানো আমি একাই এই চারজনের সাথে ফাইট করার ক্ষমতা রাখি? এই যে দেখো সামনে একটা এনিমি আসছে, আরে এনিমির এই গাছ হয়ে গেছে, এই নে পাট্টা হেডশট, একটাকে ডাউন করে দিছি। আর কি আছে রে, আগে ক্লিয়ার করে নেই, না রিভাইভ দিয়ে দিব। এই রে পিছনটাই একটা আছে, এই রে, পিছনেটার পিছনে না ছুটে এখন চলে আসে আর একটা এনিমিকে পোকাত করতে। এই নাও মুখ দিয়ে কখন কি বের হয়ে যায় তার আগে একটা ডাউন করে দিয়েছি, তা বলার বাহুল্য। এই যে আর একটা একা একটা কনফার্ম করে নেই। এখানে কিন্তু আরো 5-7টা এনিমি আছে যেটাকে আমি একলা একলা বসে বসে মারবো। এই যে দেখো আমার উপরে একটা নেমে গিয়েছে, এটা কি হেডশট? কিরে ভাই মরে না গ্লোয়াল। আরে সিপা দিয়ে আসবে, এই রে সিপা দিয়ে নক করে দিয়েছে, আমারে মাইরেই দিছিল। আমি কি এত সহজে হারার পাত্র রে? দাঁড়া আজকে তো ওদের স্কোয়াড মেরে আমি চাঙ্গে তুলবো। তার আগে দেখি এখানটা কিন্তু একটা এনিমি শব্দ পাইতেছি, এটা কি আসতেছে উপরের দিকে নাকি না নিচেই আছে? হয়তো এদের টিমমেট আবার তাদেরকে হয়তো রিভাইভ দিছে। এই রে সামনে একটা আসতেছে, দাঁড়া তুই আসলে তোর টুনটুনি বরাবর হেডশট মারিব। এই নে হেডশট বরাবর টুনটুনি, হ্যাঁ টুনটুনি বরাবর হেডশট। এখন আমি এখানটায় কভার নিয়ে নিই, নাইলে আমার কোন সময় চাঙ্গে দিব। এই দাঁড়াও এখানে একটা নখ আছে, এই নাও ফ্রি কিল। আসলে ফ্রি কিল দিতে মজাই লাগে। এখানে আর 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 আরো এনিমি আছে নাকি রে? এখন তো আমার ভয় কাঁপনি শুরু হয়ে গেছে। দাঁড়াও আগের ঘরটায় চলে যাই, নাহলে কিন্তু আমার চাঙ্গের দেশে পাঠাইতে সময় নিব না, একটু দ্বিধাবোধ করবো না। এখন আগে আমি হোল করি এখানটায়, দেখি আগে কোথায় এনিমি আছে, তারপরে ওই ঘরটায় চলে যাব আর ঘরে গিয়ে উরুম দুরুম মার দেবো। এই যে আমি ঘরের দিকে চলে যাচ্ছি, আমার সাথে আজকে কেউ পারার মতো কেউ নাই এই পিকের মাঠে। আরে পিকের মাঠে গো, এই বারমুডা ম্যাপে। এই যে সামনে কিন্তু ফাইট চলতেছে, আমি এখান থেকে টায়ারের উপর লাফ দিয়ে চলে যাব এখানটায় কিল চুরি করতে। এই দেখো একটা কিল চুরি করছে, 78 ড্যামেজ দিয়ে। এই যে সামনে আরো করে আছে, আরে এত ড্যামেজ দেওয়ার পরে মরে নাই কিসের জন্য, আবার গ্লোয়াল মেরে দিছে। কিরে এটা কি আলাদা টিমমেট নাকি? একটারে তো ডাউন করছে কিন্তু কিল আসতেছে না, তা আর কয়টারে ডাউন করতে হইব। তারপর দেখি এই রে পিছন দিয়ে আর একটা এনিমি রিভাইভ দিতেছে, ওকে রিভাইভ দিতে যাইতেছে। খারাপ তুমি রিভাইভ দিতে যাও, তোমার টুনটুনি আমি একবারে ভর্তা বানাইবো। দাঁড়াও তোমাদের, আরে আসে না কিসের জন্য? এই রে, এই যে আসছে, এই নে পুকে পুকে, এই যে ডাউন হয়ে গেছে, দুইটারে ডাউন করে দিতেছি। এখন কিন্তু উপরে কিন্তু আর এনিমি আছে নাকি? হ্যাঁ এই যে আমি আগে নক করে দিয়েছিলাম যে এটা কিল চুরি করে নিয়েছে। দাঁড়া তোর আজকে আমি 12টা যদি না বাজিয়েছি, 1 2 3, এত ড্যামেজ দিলাম তারা পরে মরে না। এই যে লালটা কিন্তু উপরে আসছে, 1 2, আবার গ্লোয়াল মেরে দিছে। এরা আমি মারার আগে গ্লোয়াল মেরে দিছে। আচ্ছা ঠিক আছে, দেখি উপরের দিকে আরো। এই দেখো সাইডে কিন্তু একটা আছে, আমারে খুঁজতেছিল। 1 2 3 ডাউন। এই নে কনফার্ম করে লই আগে, নাহলে আবার রিভাইভ দিয়ে দিব। এই নে। আজকে তো পুরাই আগুন হয়ে গেছে গা, পুরাই ওরা দৌড়া খেলতেছি। আরো কি এনিমি আছে রে? খারাপ মনে হয় আছে। এখানটা কিন্তু রিভাইভ অপশনে রিভাইভ দিতে পারে। দেখি সামনে কি আরো আছে নাই। আজকে মনে করো স্কোয়াড মারে ইমোট দেবো, তা আবার আমার ফেভারিট ইমোট। তার আগে দেখি এখানটা রিভাইভ। ওই যে দেখো তুমি লঞ্চেতে পাবো 1 2 3, এই নে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আগে একটা ফেভারিট ইমোট। কিরে আমি কই চলে আসলাম? এই তো গাইস, অবশেষে কিন্তু আমি চলে আসছি বিমা শক্তির সেই বিল্ডিং এর উপরে। এখানটা কিন্তু এনিমি ফাইট করতেছিল, নক করে দিয়েছে। তো তোমরা আজকে আমার দেখতে যাচ্ছ সহজে একটা বুইয়া কিভাবে আনি। এই রে, পিছন থেকে আবার মারে নাকি কেউ? না মারতেছে না। তার আগে দেখি এখানে যদি আমাকে মারে তাহলে কিন্তু আমার অবস্থা কাহিল হয়ে যাবো। এমও তো ভালোই আছে। এই রে, এত ড্যামেজ দেওয়ার পর মরে নাই কিসের জন্য? নিচে কি আরো এনিমি আছে? এই যে দেখো লাল একটা এনিমি আছে, এটাকে কি করে এই নে ড্যামেজ, কত ড্যামেজ দিয়ে দিলাম মরে না, আবার আমার ড্যামেজ দিয়ে দিছে। খারাপ আগে একটা মেডিকেট করে নে, সাইডে কিন্তু এনিমি ফাইট করতেছে। এখন যদি মেডিকেট না করে তাহলে আমার বারোটা। এই যে গ্লোয়াল ফাটাই দিছে, কত বড় পন্ডিত রে, কিরে পিছন দিয়ে মারতেছিস কে জন্য? পারলে সামনে আয়, তোদের টুনটুনে ফাটিয়ে দিব। দাঁড়া আগে দেখতো ওর ফোন চারজনের সাথে আমি কিভাবে ফাইট করি আর বইয়াটা আনি। এই যে ফাইনাল ফাইট, পাঁচজন এলাইভে চলে আসছে। আমি কিন্তু উপরে এখন কিন্তু জোন ছাড়া দেওয়ার সম্ভাবনা আছে। আর দেখি নিচে এনিমি আছে নাকি। আর এই সাইডে কিন্তু এনিমি দেখছিলাম, কিন্তু এই এনিমিটা মনে হয় আগে পোকাত করে দিছে, এখন আমার পোকাত করার পালা। দেখি পিছনে, এই যে নিচে কিন্তু এনিমি ফাইট করতেছে। এখন যদি আমি নিচে নামি তাহলে আমার চাঁদের দেশে পাঠায় দেবো। এখন নিচে নামা যাবো না, উপর থেকে খেলি। দেখি কয়টা এনিমি আছে, চারটা এনিমি এলাইভ আছে। কিরে এটা কারে আবার গুলি করি রে? কিরে এটা তো লঞ্চ প্যাড দিয়ে আবার আমার উপরে চলে আসতে চাইছিল। আরে উপরে আসলেই তো ভালো হইতো রে, তোরে আমি ফিরি ফিরি কিলটা নিয়ে নেবো। এই যে গাছের আড়ালে ছিল একটা। জোন যতক্ষণ পর্যন্ত না এখনো আরো ছোট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই উপর থেকে নামবো না। আর যদি নামি এই দিক দিয়ে নেমে যাব। আর এই যে দেখো একটা এনিমি, এটার আগে টুনটুনি বরাবর হেডশট মারি রে। এটার নাম কি রে? কত ডগো বগো বড় নাকি? আগে মেডিকেট করে নেই, মেলা হেলথ কাইটে গেছে। এই যে সাইডে কিন্তু একটা এনিমি আছে, এটারে কই? এই যে দেখো পাথরের নিচে, এই নে কত ড্যামেজ দিয়ে দিছে, মরে না গ্যাস। একটা গ্লোয়াল মারে নেন নয় তাহলে আমার চান্দে মান্দে ফাটা দিতে পারে। এই নে একটা গ্লোয়াল, কিরে এটার উপরে রাশ করে দি, এই নে, এটা কি হয়েছিল গাছ? কিরে এত ড্যামেজ দেওয়ার পর মরে না কি? কিরে ভাই, তো ড্যামেজ দেওয়ার পর মরে নাই, আমারে মাইরা দিল। এইসব গেম যে কিসে আর খেলবো না গেম। তোমরা ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আর কোনো ভিডিও বানাবো না, এইভাবে খেললে হয়। এই যে দেখো একটা গেম খেলবো না।